Answer to no, man, I still go. Go, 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 go.
Hey what's up guys, আমি অভিষেক আর তোমরা দেখছো thecrazyov. অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আর আজকের ভিডিওটা শুরু করছি আমি একদম এয়ারপোর্ট থেকে। ফার্স্ট টাইম এয়ারপোর্টে এসেছি এবং ফার্স্ট টাইম প্লেন চড়বো। সো মনের মধ্যে একটা আলাদাই এক্সাইটমেন্ট আছে এবং আলাদাই একটা উত্তেজনা আছে। তো চলো ফ্লাইট ধরবো, যাবো হচ্ছে গুয়াহাটি। আর গুয়াহাটিতে যাওয়ার পরে ওখানে যা যা হবে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। সো চলো। সো এখন আমি এগিয়ে যাচ্ছি সিকিউরিটি চেক, অর্থাৎ যেখানে লাগেজ চেকিং হয় সেখানে, আর তারপরে বোর্ডিং পাস করে ভেতরে যাব।
ও ভাই সাহেব, লাইফে ফার্স্ট টাইম 200 রুপিসের চা খাচ্ছি। এই চাটা 200 টাকা দাম, মানে ভাবা যায়? লাইফে ফার্স্ট টাইম যেমন প্লেন চড়ছি, তেমনি 200 টাকার চা ট্রাই করছি। সো আমরা সমস্ত লাগেজ চেকিং কমপ্লিট করিয়ে চলে এসেছি গ্রাউন্ড ফ্লোরে। আর গ্রাউন্ড ফ্লোরে এখন আমরা 107 নাম্বার গেটের কাছে বসে আছি, কারণ আমাদের ফ্লাইট 7:50-এ। সো এখানে এখন ওয়েট করব, তারপরে বাস আসলে রানওয়েতে বাসে করে যাব। সো ফ্যামিলি, কিছুক্ষণ ওয়েট করার পরে প্লেনের ওঠার জন্য যে বাস, অর্থাৎ প্লেনের কাছে যাওয়ার জন্য যে বাস, সেই বাস আমাদের কাছে চলে এসেছে এবং সেই বাসে আমরা উঠে অলরেডি প্লেনের কাছে যাচ্ছি। আর এই যে বাইরের যে প্লেন এত দাঁড়িয়ে, এই যে দৃশ্যটা, এই দৃশ্যটা সত্যি মানে কি বলবো, আমার কাছে না কিছু বলার নেই। মানে ফার্স্ট টাইম তো একটা আলাদাই এক্সাইটমেন্ট কাজ করছে। তো বলতে বলতে প্লেনের মধ্যে আমরা উঠেও পড়েছি। এই হচ্ছে প্লেনের ভেতরে। যদিও প্লেনটা আমাদের ছোট, অর্থাৎ 100 প্যাসেঞ্জার্সের প্লেন দিয়েছে, খুব একটা বেশি বড় নয়। আর প্লেন অলরেডি চালু হয়ে গেছে, তো এখন রানওয়ের দিকে যাচ্ছে। রানওয়ের দিক থেকে অলরেডি প্লেন এবার টেক অফ করবে। তো চলো প্লেনে করে যাওয়া যাক গুয়াহাটি। সো গুয়াহাটি যাওয়ার পরে সেখানে নেবে কি করব সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো।
সো দেখতে দেখতে 1 ঘন্টার মধ্যে কলকাতা থেকে গুয়াহাটি আমরা পৌঁছে গেছি। আর গুয়াহাটিতে প্লেন ল্যান্ড করার পরে যে রানওয়ে থেকে বাস থাকে, সেই বাসে করে আমরা অলরেডি গুয়াহাটি এয়ারপোর্টের মেন অংশটায় যাচ্ছি, যেখান থেকে আমরা আউটে যাবো। আর এই হচ্ছে সেই গুয়াহাটির এয়ারপোর্ট, যেটাকে অসম্ভব সুন্দরভাবে সাজানো, যা দেখার পরে মনটা আরও বেশি খুশিতে ভরে উঠল।
তো গাইজ, আমরা গুয়াহাটি এয়ারপোর্টে নেমে পড়েছি। এবার Guwahati airport থেকে বাইরে যাব, বাইরে গিয়ে গাড়ি ধরবো, কারণ আমাদের গাড়ি অলরেডি এসে গেছে। তো বাইরে গিয়ে গাড়ি ধরবো, গাড়ি ধরে এরপরে আমরা হোটেলে যাব। সো গাইজ, আমাদের গাড়ি চলে এসেছে এবং গাড়িতে এই মুহূর্তে উঠছি আমরা। তো চলো উঠি এবং হোটেলের দিকে যাই, আর গিয়ে একটু ফ্রেশ হবো, দেন তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে একটা নেক্সট ভিডিওতে।